হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি অনেক মজার ধাঁধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। সাথী তার হাজবেন্ডের সঙ্গে কলকাতা থেকে ট্রেনে ওঠে এবং তারা দুজন ট্রেনে করে ঘুরতে বের হয়। ট্রেন একটি প্ল্যাটফর্মে যেয়ে থামে এবং সেখানে সাথীর অনেক ক্ষুধা পায়। তখন সে তার হাজব্যান্ডকে বলে যে তুমি যাও, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো, আমার খুব খিদে পেয়েছে। তখন সাথীর হাজব্যান্ড সেই প্ল্যাটফর্মে নেমে সাথীর জন্য খাবার আনতে যায়। সাথীর হাজব্যান্ড যখন খাবার আনতে যায় তখন সাথী ট্রেনের মধ্যে অপেক্ষা করতে থাকে। ঠিক সেই সময় একজন টিটি তার কাছে আসে এবং বলে যে আপনার টিকিটটি আমাকে দিন। যখন টিটি সাথীর কাছে টিকিট চায় তখন সাথী জানায় যে টিকিট তো আমার হাজবেন্ডের কাছে রয়েছে এবং সে কিছু খাবার কেনার জন্য বাইরে গেছে। তখন টিটি সাথীকে প্রশ্ন করে যে আপনার হাজবেন্ডের নাম কি? তখন সাথী জানায় যে আমাদের ফ্যামিলিতে হাজবেন্ডের নাম বলা নিষেধ আছে, আমি নাম বলতে পারবো না। তখন সাথী টিটিকে একটি হিম দিয়ে দেয়। তখন সাথী বলে আমার হাজবেন্ডের নামেই ট্রেনটি চলে এবং আমার হাজবেন্ডের নামেই এই ট্রেনটি থামে। এটা শুনে টিটি বুঝে যায় যে সাথীর হাজবেন্ডের নাম কি, আর টিটি সেখান থেকে চলে যায়। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে সাথী টিটিকে যে হিম দিয়েছিল তা থেকে টিটি কিভাবে বুঝতে পারে যে তার হাজবেন্ডের নাম কি? যদি তোমরা এর উত্তর জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? তোমরা যদি খুব মন দিয়ে ভাবো তাহলে উত্তরটি খুব সহজেই খুঁজে পাবে। সাথীর হাজবেন্ডের নাম ছিল হরিলাল, আর এটি হচ্ছে ইন্ডিয়ার অনেক নামকরা ট্রেন এক্সপ্রেস। কি বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি বুঝতে পেরেছিল? যদি বুঝতে পেরে থাকো তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।